Hey everyone, welcome back to my channel BONI'S DIARY-তে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। তো আমার ডায়েরির নতুন পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা আবার নতুন ডেলি ভ্লগ শুরু করলাম। আর আমি বাড়ি চলে এসেছি, দুদিন হয়ে গেল, দুদিন আমি কোনো ভ্লগ করতে পারিনি, কারণ না দিয়েছি তো গাড়ির ভ্লগ দিয়েছি, মানে ডেলি ভ্লগ দেওয়া হয়নি, বাড়িতে কী কী করছি সেটা। এসে এত কাজ জমে গেছিলো, এত কাজ পড়ে গেছিলো যে আমি একদমই ভ্লগ করার টাইম পাইনি। তো আজকে আবার একটা নতুন ভ্লগ স্টার্ট করলাম, পুরো ভ্লগটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আমি কি কি করি, আর ভিডিওটা কন্টিনিউ দেখো আর আমার সঙ্গে থাকো। তাকাও, বলো গুড মর্নিং, জোরে গুড মর্নিং, ইয়ে বলে দাও হাই।
আর শুনতে পেলে তো বন্ধুরা, পাপানও কেমন গুড মর্নিং বলা শিখে গেছে। তো এবার হচ্ছে পাপানকে সকালের ব্রেকফাস্টটা করাবো। আগে পাপানকে দিনে 4বার খাওয়াতাম, মানে সারাদিনে, কিন্তু এখন পাপানকে ভাগে ভাগে 2 ঘন্টা পর পর খাওয়াই, পাপানের শরীরটা খারাপ হওয়ার পর থেকে। তাই সকালের একবার ব্রেকফাস্ট হওয়ার পর কিন্তু আবার ব্রেকফাস্ট করাবো। তো দেখো পাপা ওদিকে চলে যাচ্ছিলো বলে আবার পাপাকে ডাকলো। আর এদিকে দেখো আমরা একটু ব্রাশিং করাবো বলে ট্রাই করছিলাম, যার জন্য আমি নিজে ব্রাশ করছিলাম। ভাবলাম হয়তো আমাকে দেখে ব্রাশ করবে, কিন্তু বড়দের ব্রাশ দিলে ব্রাশ করছে, যেই ওর ব্রাশটা একটু টুথপেস্ট লাগিয়ে দিচ্ছি না, অমনি বুঝে যাচ্ছে আর ব্রাশ করছে না, এত বদমাশ।
তাহলে কারেন্টটা গেল আর এলো না, আসলো তো অন হবে।
মেশিন চলতে চলতে অফ হয়ে গেল কেন?
দেখছি।
আবাইয়া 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 পাপ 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 কর, আমাকে পাপ পাপ কর। আমি পাপ পাপ করি, পাপ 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 পাপ।
তারপরে এদিকে দেখো লক্ষ্মী দিও চলে এসেছে আমাদের ঘর পরিষ্কার করতে, মানে ঘর পরিষ্কার করার জন্য। তারপরে দেখো এদিকে তোমাদের দাদা ভাই গেছিলো একটু গ্রসারির জিনিস আনতে, অর্ধেক গ্রসারির জিনিস ঢোকানো হয়ে গেছে আর অর্ধেক গ্রসারির জিনিস ও বার করছে, মানে ঠাকুর ঘরে যে জিনিসগুলো দরকার সেগুলো দেওয়া হয়ে গেছে, বাদ বাকি গ্রসারিগুলো একটু বার করে দিচ্ছে, গোছাচ্ছিলাম বলে। তারপরে দেখো সকালে ব্রেকফাস্ট করতে চলে এলাম। আজকে খাবো আমরা হচ্ছে এগ টোস্ট।
আর সকালের ব্রেকফাস্টটা করে নিয়ে তো ছুটতে হবে ঊর্ধ্বশ্বাসে, কাজ শুরু হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে কত রকমের মাছ এনেছে, গলদা চিংড়ি, ট্যাংরা মাছ, কাতলা মাছ, প্রচুর মাছ নিয়ে এসেছে একসাথে একসাথে দুদিনের মাছ এনে রেখে দিয়েছেও। তারপরে তোমার দাদাভাই না বাজার থেকে মাছ আনতে গেছিলো যখন, এত বড় একটা তরমুজ নিয়ে এসেছিলো। তো পাপানকে একটু ছোটো ছোটো কিউব করে কেটে দিলাম, ভাবলাম হয়তো খাবে। তো দেখো পাপান এখানে তেল মেখে বসে আছে, স্নান করতে যাওয়ার আগে ভাবছিলাম ফ্রুটটা দিলে খাবে, কিন্তু যেই টেস্ট করিয়েছি ওর মনে হয় টেস্টটা ভালো লাগেনি, তাই মুখে দিচ্ছিল না। মানে কোনো কিছু ভালো না লাগলে আর টেস্ট করবে না। দেখো কত রকমভাবে ট্রাই করাচ্ছি খাওয়ার জন্য। ফ্রুট খাওয়া ভালো, আর তরমুজে তো প্রচুর পরিমাণে জল থাকে ওয়াটারমেলনে। তো তারপরে যখন আর খাওয়াতে পারলাম না কিউব করে, অগত্যা আমাকে ফ্রুটগুলো জুস করে নিতে হলো। তাই কিউবগুলো একটা ওর কাপড়ে ঢুকিয়ে সেটাকে চিপে আমি রসটা বার করে নিচ্ছি, এই রসটা খাওয়াবো। তো দেখো রসটা খাওয়াতে গিয়েও তো সে কী দুর্গতি, রসটা খাবে না। মানে ওর হচ্ছে ওয়াটারমেলনের ফ্লেভারটাই হয়তো পছন্দ হয়নি, টেস্টটাই পছন্দ হয়নি, যার জন্য ওকে কিন্তু এত কিছু করেও খাওয়ানো যায়নি। একটুখানি আমি চেষ্টা করে কষ্ট মষ্ট করে খাইয়েছিলাম, বাট ও না বমি করে দিয়েছিল। তো দেখো এখানে জুসটা করে নিচ্ছি, আর খাওয়াতে গিয়ে কী দশা হয় তোমরা দেখতে পারবে। আর দেখো বীজগুলো ভেতরে পড়ে গেছিলো, দানাগুলো, ওগুলো বার করতে গিয়ে আমি তো মহা মুশকিলে পড়ে গেছিলাম। তো আমি এভাবেই ওকে জুস করে খাওয়াই যে কোনো ফলের, আমি কোনো ছাঁকনি বা ফ্রুট জুসার দিয়ে জুস করে খাওয়াই না, আমি কাপড় এরমভাবে নিংড়ে জুস করে খাওয়াই, ডাক্তার আমাকে শিখিয়ে দিয়েছিল। তারপরে তো জুস আর খেলো না, বাদবাকি জুসটা আমরাই খেয়ে নিলাম। তারপরে দেখো পাপানকে স্নান করিয়ে ঘরে নিয়ে চলে এসেছি, ও আরও স্নান করবে তাই কান্নাকাটি করছিল। দেখো স্নান করিয়ে পাপানকে কিন্তু ফ্রেশ করে সাজুগুজু করিয়ে দিয়েছি। আর স্নান করে এসেই কিন্তু দেখো ঠাকুর ঘরে চলে এসেছে আমাদের গপু দাদাকে, মানে পাপানের গপু দাদাকে নমো করতে। ওর গ্র্যানি পুজো দিচ্ছিল, চলে এসেছে দেখো পাপানের গপু দাদাকে পাপান নমো করবে বলে। আর এদিকে দেখো আমাদের এই পাশটা যেখানে তোমাদের দাদাভাই গাড়ি রাখে সেখানে শেডের কাজ হচ্ছিল, পুরো শেড করে দিয়েছে, মানে এবার আর ঝড় বৃষ্টি হলে গাড়িটাও ভিজবে না, আর আমাদের পাড়ার রাস্তার কুকুরগুলো আশ্রয় পাবে। তারপরে ফাইনালি এলাম রান্নাঘরে রান্না করতে। সারাদিন পর এই সময় পেলাম, এত ব্যস্ত থাকি। তো প্রথমে দেখলে ডেলি রুটিন আমাদের উচ্ছে ভাজা, তোমরা যারা আমার ব্লগ দেখো তো জানোই, উচ্ছে ভেজে নিলাম। তারপরে দেখো আলু আর ভেন্ডি ভেজে নিচ্ছিলাম, একটা ভেন্ডি গোটা রয়ে গেছিলো। তারপরে এদিকে বসিয়ে দিলাম পাপানের জন্য আজকে ডিম সেদ্ধ, আর হচ্ছে আমাদের জন্য এপাশে পাপানের প্রেশারে রান্না হচ্ছিলো। পাপানকে অনেকবার খাওয়াই বললাম না, 2 ঘন্টা পর পর পাপানের আবার কিন্তু একবার খাওয়ার টাইম হয়ে গেছে।
কে খাবে?
স্নান করিয়ে দেখো পাপানের জন্য খাবার রেডি করে নিলাম, রান্না বন্ধ করে রেখে পাপানকে কিন্তু খাওয়াতে এলাম।
কে খাবে তুমি? কে খাবে? ইয়ামি ইয়ামি।
এবার পাপানকে খাইয়ে দাইয়ে নিয়ে আবার রান্না করতে যাব। রান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে তারপরে কিন্তু স্নান করতে যাব।
তো তারপরে আবার দেখো রান্নাঘরে চলে এলাম। কচুগুলো যে সেদ্ধ করতে দিয়ে গেছিলাম সেটা রান্না প্রায় আমার হয়েই গেছে, তাই গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু মঙ্গলবার তাই মাছ মাংসের বালাই নেই। আর লাস্টে করে নিলাম ডালটা। তো বন্ধুরা আমার তো রান্না কমপ্লিট। দেখো আমি ডালটা ঢেলে নিয়ে এবার রান্নাঘরটা পরিষ্কার করে নিলেই কিন্তু আমার আজকের মতো অনেকটা কাজের সমাপ্তি। তো দেখো আমি কিন্তু গরম গরম ডালটা ঢেলে নিলাম। ঢেলে ঠেলে নিয়ে এবার যে রান্নার খাবারগুলো গুছিয়ে রেখে আমার যে টুকটাক বাসনগুলো, বাসন মাজার তো লক্ষ্মীদি আছেই, তোমরা তো জানোই, মানে যে কটা টুকটাক প্রয়োজনীয়, যে পাপানের যেমন খাবারের বাটিটা আমার আরও অনেকবার লাগবে তাই মেজে নিলাম। আর হচ্ছে এই কয়েকটা আমার যেটা প্রয়োজনীয় বাসন সে কটা মেজে নিলাম, বাদ বাকি কিন্তু সবই রেখে দেওয়া হয়, ও পরের দিন এসে মেজে দিয়ে যায়। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়ে এবার তো বাসনটা মাজাও হয়ে গেল। তারপরে রান্নাঘর পরিষ্কার করব, গ্যাস ট্যাস মুছবো, তাহলে কিন্তু আজকের মতো ছুটি। তো দেখো তারপরে পাপানের নিপলটা মানে বোতলটা পরিষ্কার করে নিলাম। পাপান যে বোতলটায় জল খায় সেটা রোজই মাজি, স্টিলের বোতল, এটা তো আর ফোটাতে হয় না, স্টিল ফোটাতে লাগে না, স্টিলটা ভালো স্টিল, ভালো করে মেজে নিলাম। মেজে নিয়ে ভালো করে গরম জলে ওয়াশ করে নেব আর নিপলটাকে ফুটিয়ে নেব। তো ওই যে বললাম না টুকটাক বাসন, আমাকে স্নানে মানে রান্নার পর একটা কাজ আমার মানে কষ্ট নেই, বাসন টাসন মেজে রাখতে হয় না, ওটা আমাদের কাজের দিদি লক্ষ্মী দিদি মেজে দেয়। আর আমার যদি সকাল সকাল রান্না হয়ে যায় তো তাড়াতাড়ি বাসন মাজা হয়ে যায়। তো তারপরে এবার দেখো বাসন টাসন যে কটা প্রয়োজনীয় মাজা কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নেব। রোজই যেভাবে পরিষ্কার করি তোমাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজকে শেয়ার করে দিচ্ছি। দেখো আমি রান্নাঘরটা কিভাবে ক্লিন করে রাখি। আর আমি তো জানোই তোমরা যারা আমার ব্লগ দেখো, আমি একটু ক্লিন থাকতে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সব কিছু পছন্দ করি। এখন আগে তো আরও করতাম, এখন বাচ্চাটা হওয়ার পর কিছুটা মানে কাজের একটু আমার ঘটেছে, মানে কি বলবো, মানে সময় পাই না বলে হয়তো সব কাজ পরিপূর্ণভাবে করতে পারি না। একটুখানি আজকাল ফাঁকিও দিচ্ছি, ফাঁকি তো দিতেই হবে কারণ আমাকে বাচ্চাকে সময় দিতে হচ্ছে। আর পাপান অসুস্থ হওয়ার পর পাপানকে এতবার মানে 2 ঘন্টা পর পরই খাওয়াতে হয়, আর ওর প্রতি কেয়ারটা আমার বেশি নিতে হয় বলে কিন্তু কাজে আমার একটুখানি অসুবিধা হচ্ছে। যেমন বাপের বাড়িতে কোনো কাজ ছিল না, তাই ওকে পাপানকে সামলাতে আমার কোনো রকম অসুবিধা হচ্ছিল না, কিন্তু এখানে সব কাজ সামলে সবাইকে সামলে, কারণ বাড়ির সবার দায়িত্ব আমার ওপর। তোমরাও কারা কারা গৃহবধূ একদম আমার মতো মানে হাউস ওয়াইফ, অবশ্যই কমেন্টে জানিও।
আর সংসারের পুরো দায়িত্ব তোমার ঘাড়ে, সেটা কিন্তু জানিও। তারপরে এদিকে দেখো আমার তো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এই গ্যাসটা প্রত্যেক দিন গ্যাস মুছি আমি রান্না করার পর, তারপরে রান্না করতে করতেও বেশ কয়েকবার গ্যাস মুছি। আমার গ্যাস পরিষ্কার না থাকলে না আমার রান্না বান্না করতে ভালো লাগে না। যে জায়গাটা দেখবে পরিষ্কার সেই জায়গাটা থাকতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে, বসতে ভালো লাগে। তো সেরকমই রান্নার বাড়ির না রান্নাঘরটা আর ওয়াশরুমটা সবসময় পরিষ্কার রাখবে, ঘরে কিন্তু লক্ষ্মী বাস করে। বাঙালির বাড়িতে যেন রান্নাঘরটা আর বাথরুমটা যেন সবসময় ক্লিন থাকে।
তো তোমরা তো দেখতেই পেলে আমি রান্না বান্না করে পুরো কমপ্লিট।
তারপরে দেখো এদিকে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, আর পাপানের যে বোতলটা পরিষ্কার করে রেখেছিলাম তার নিপলটা ফোটাতে দিয়ে দিলাম।
এবার আমি স্নানে যাচ্ছি, আমি গামছা আর জামা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, তোমাকে বলছি, তুমি আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক না করেই চলে যাচ্ছ।
তারপরে দেখো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, কিন্তু আমি চুল টুল আঁচড়াতে পারিনি এখনও। বাপি মা খেতে বসে গেছিলো, এখন যেহেতু অনেকটা বেলা হয়ে যায় সব কিছু সামলে পাপানকে সামলে উঠতে উঠতে, তো বাপিমার খিদে পেয়ে গেছিলো, ওরা খেতে বসে গেছিলো, তাই আমি এদিকে পাপানকে নিয়ে একটু সামলাচ্ছিলাম।
বই ছিঁড়েছো কেন? বইগুলো ছিঁড়েছো কেন তুমি? কি হলো আনসামি, বইগুলো ছিঁড়েছো কেন? মাম্মা করেও একদম একদম বদমাইশি করলে পিটুনি দেবে মাম্মা। তাকাও, তোমাকে বকছি। আর ঢঙের কান্না কাঁদতে হবে না, বকছি। ও ছেলে বই ছিঁড়েছে।
তারপর বাপিমার খাওয়া হয়ে যাওয়ার পর পাপানকে যখন ওরা নিল, তারপরে আমি আলটিমেট খেতে বসলাম। আমি খেয়ে উঠেও কিন্তু আমার কাজ শেষ নেই, পাপানকে খাওয়াতে হবে আরও একবার, তারপরে পাপানকে ঘুম পাড়াতে হবে। মানে আমার এখনও অনেক কাজ, আমি নিজে শুতে শুতে বিকেল 3:30 4টে বেজে যাবে। আগে কিন্তু এরকম হতো না, আগে আমাদের 1টা 1:30টার মধ্যে সব কমপ্লিট হয়ে যেত, কিন্তু আমাদের এখন দুপুরে লাঞ্চ করে উঠতে উঠতেই 2টো থেকে 2:30টা বেজে যাচ্ছে, যেটা আমাদের কোনো দিনই ছিল না। আমাদের 1টা থেকে 1:30টার মধ্যে কিন্তু দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে যেত, আমরা শুয়েও পড়তাম। কিন্তু এখন পাপান আসার পর থেকে মানে কোনো টাইমিংই আর টাইমিং বলে কিছু নেই, ঘড়ি যেন আমাদের বাড়ি ঘোড়া হয়ে গেছে, কিছু করার নেই। ও যেভাবে আমাদেরকে এখন চালাচ্ছে আমাদের সেভাবেই চলতে হচ্ছে। তো গল্প করতে করতে কিন্তু আমি খেয়েও নিলাম। খেয়ে দিয়ে উঠে না কচুটা মনে হচ্ছিল একটু গলা ধরছিল ধরছিল মনে হচ্ছিল, তাই আমি ফ্রিজ থেকে একটু তেঁতুল বার করে খেয়ে নিলাম। আগে না তেঁতুল খেতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন তেঁতুল খেতে যেন প্রচণ্ড টক লাগছে। আর এখন তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, দেখো আমার জিভে জল আসছে। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর টেবিল টেবিল মুছে টুছে নিয়ে তারপরে বললাম না পাপানকে খাওয়াতে হবে, এখনও আমার ছুটি হয়নি কাজ থেকে, তো টেবিলটাকে আমি ক্লিন করে রাখলাম। খাওয়া দাওয়ার পর ভালো করে টেবিলটা মুছে ফেললাম। আর এই যে এই টেবিল ক্লথটাকে পয়লা বৈশাখের দিন চেঞ্জ করব। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো দেখেইছো আমি নতুন টেবিল ক্লথ নিয়ে এসেছি, সেটা পাতবো। এখন এটা ভালোই আছে, তাও নতুনটা নিয়ে এসেছি, নববর্ষের দিন সব কিছু নতুন বেশ ভালো লাগে। তো দেখো তারপরে পাপানের খাবারটা আমি ঘরে নিয়ে চলে এলাম। তারপরে টিভিটা অন করব, অন করে কিন্তু পাপানকে খাওয়াতে বসবো।
অল্প অল্প করে খাওয়াই তো বেশিক্ষণ সময় লাগে না, এখন তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে দেখো বিকেলবেলা ঘুম থেকে উঠে এখন সন্ধেবেলা, তো পাপানের যে জামা কাপড়গুলো কাচা হয়েছিল আজকে সেগুলো এনে ভাঁজ করে রাখলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই যে বাজার থেকে বড় তরমুজটা নিয়ে এসেছিলো সেটার অর্ধেক কেটে নিয়ে এসেছি। কেটে নিয়ে এসে এখন মা আর আমি মিলে খাবো, আর বাদ বাকিটা বাপি আর তোমাদের দাদাভাই যখন অফিস থেকে ঢুকবে তখন কেটে দেবো। তো তরমুজগুলো যেমনি দেখতে সুন্দর লাল লাল, তেমনি কিন্তু খেতেও খুব মিষ্টি ছিল তরমুজগুলো। তারপরে দেখো সন্ধেবেলায় পাপানকে খাইয়ে দেয়নি, একটু বাড়ির বাইরে বেরিয়েছিলাম। পাশের বাড়িতে দেখো এই কুকুরের বাচ্চাটাকে আর কুকুরটাকে দেখে পাপান এখানেই আটকে পড়েছে, এখান থেকে আর যাবে না। ও হয়েছে ওর পাপার মতো পশুপ্রেমী, যে কোনো পশু কিন্তু খুব পছন্দ করে, বেড়াল বলো কুকুর বলো। তোমাদের দাদা ভাইও খুব পছন্দ করে কুকুর, ও দেখো ঠিক ওর পাপার মতোই হয়েছে। তারপরে ঘরে চলে এলাম। কাল না তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, কাল হচ্ছে 10 তারিখ, কাল তোমাদের দাদাভাইয়ের জন্মদিন। তাই জন্য আজকে রাত 12টায় একটা কিছু সেলিব্রেট না করলে ভালো লাগে, তাই জন্য ভাবলাম ঘরোয়া উপায় বাড়িতে একটা কেক বানিয়ে ফেলি। তো দেখো তার জন্য কেকটা বানাবো বলেই কিন্তু প্রস্তুতি নিচ্ছি। আমার কেকের ব্যাটারটা বানানো হয়ে গেছে। তারপরে মনে পড়লো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই। তো দেখো এই যে ব্যাটারটা, এবার কেকটা যে পাত্রে বানাবো সেটা ভালো করে অয়েলিং করে নিয়ে পেপার দিয়ে তারপরে হচ্ছে ব্যাটারটা ঢেলে দিয়ে আমি কিন্তু কেকটা আজকের মতো বানিয়ে নেব। খুব সহজেই আমি কেক বানাই, আমি তোমাদেরকে একদিন কেকের রেসিপি দিয়ে দেবো আমি কিভাবে কেক তৈরি করি। তো দেখো ব্যাটারটা ঢেলে নিয়ে তারপর ব্যাটারটা কিন্তু বাটির মধ্যে পুরো সেট করে নিচ্ছি, যাতে কোনো মানে বাবল ক্রিয়েট না হয়ে মানে বেরিয়ে যায় বাবলগুলো। বাবল ক্রিয়েট থাকলে কী বলো তো কেকটা ফুলবে না। তারপরে দেখো কড়াইটা আমি প্রিহিটে বসিয়ে দিলাম। কড়াইয়ের ভেতরে স্ট্যান্ডটা এটা প্রিহিট দিয়ে দেখো গরম হয়ে গেছে। তারপরে কিন্তু আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সে ব্যাটারটা ঢেলে দিয়েছিলাম। আর ওপরে দেখো এটা একটু দুধ দিয়ে আমি একটু কিছু করতে চেয়েছিলাম, বাট হয়নি, ছাড়ো বাদ দাও। তো চলো কেকটা এবার তৈরি হোক, তৈরি হওয়ার পর কেকটা দেখতে কেমন হয়েছে আবার ফিরে দেখাবো। তো দেখো আমি কিন্তু আবার ফিরে এলাম, চলো দেখি বন্ধুরা, দেখো কেকটা কেমন দেখতে হয়েছে। মাঝখানে আমি একটা চকলেটকে ম্যাশ করে আমি ওপরে ছড়িয়ে দিয়ে গেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ফাইনালি দেখো আমার কেকটা কিন্তু রেডি। তারপরে ঘরে এলাম, পাপানকে মার কাছ থেকে নিয়ে এলাম। তো পাপান দেখো লোকনাথ বাবা আর জয় জগন্নাথকে নিয়ে একটু খেলা করছে, ঠাকুরকে পুজো করে, নমো করে, ঠাকুরকে আদর করে, ঠাকুরকে স্নান করায়, এইসবই কিন্তু করে। পাপান এই ঠাকুর দুটোকে খুব ভালোবাসে। তো দেখো এই ঠাকুর দুটো নিয়ে খেলছে পাপান। আর চলো তোমাদেরকে আমি আরও একটা জিনিস দেখাই। এদিকে দেখো পাপানের কিন্তু অনেকগুলো পয়লা বৈশাখের জামা হয়েছে, দেখো আরও দু সেট। এটা হচ্ছে ওর পিসি পাঠিয়েছে, মানে পাপানের পিসিমণি। তো দেখো এই দেখো একটা স্যান্ডো পাঠিয়েছে।
আর দেখো একটা হচ্ছে গরমকালে না এসব পোশাকই ভালো, বাচ্চাদের কমফোর্টেবল। আর একটা দেখো পুরো পিওর সুতির একটা হাফ হাতাশ মানে হাত কাটা শার্ট আর প্যান্ট, খুব সুন্দর হয়েছে, আমার জিনিসটা খুব পছন্দ হয়েছে। আর কাপড়টাও ভীষণই ভালো, যেমনি কাপড়টা ভালো তেমনি কিন্তু জিনিসটাও দেখতে সুন্দর। তো এখন তো শুধু পাপানেরই বাজার, পাপানের মাম্মামও পাপানের জন্য কতগুলো কিনে রেখেছে, সেগুলো হচ্ছে নিয়ে আসতে হবে বা ওরা যখন আসবে তখন পাঠাবে। তো দেখো আরও একটা কিন্তু আমি আগমনী থেকে বেড কভার কিনে নিয়ে এসেছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেদিন তোমাদের দাদা ভাইয়ের গাড়ি কিনতে গেছিলাম সেদিন কিনে নিয়ে এসেছি আসার পথে। তো দেখো বেড কভারটার দাম মাত্র 280 টাকা, খুব দারুণ অফার চলছে কিন্তু আগমনীতে।
বন্ধুরা এক্ষুনি রাত 12টা বাজবে আর তোমাদের দাদাভাইকে আমি এক্ষুনি একটু সারপ্রাইজ দেবো। ওই কেকটা বানিয়েছি যে কেকটা, সেই কেকটা এক্ষুনি 7টা বাজবে। তো চলো ঘরে যাই, তোমার দাদাভাই আর পাপান ঘরে রয়েছে, চলো দেখা যাক। আর একটা তোমার দাদাভাইয়ের জন্য একটা গিফট নিয়ে এসেছি, তোমাদেরকেও দেখানো হয়নি, তোমরাও দেখে নিও। তো চলো ঘরে যাওয়া যাক। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Manu, happy birthday to you. Papan, পাপাকে happy birthday to you বলো। পাপান, পাপাকে বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো টু you. কিসি দিয়ে দাও পাপাকে, একটা কিসি দিয়ে দাও পাপাকে, একটা কিসি করে দাও। কেকটা বানিয়েছে, তুমি খুশি তো?
খুব খুব খুব।
দাঁড়াও, আরো একটা সারপ্রাইজ আছে
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি গো, কখন কি সব করছো? কখন কি ছিলা?
তোমার জন্মদিনের জন্য, দেখো পছন্দ হয় কিনা।
কখন কি ছিলা? এই দেখো, এটা কি দেখ, এটা কি? ওই দেখ। Wow, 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 আরে বাহ, হ্যাপি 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 happy, খুব পছন্দ, খুব পছন্দ।
পছন্দ? সত্যি করে বলো, আমি পছন্দ করে এনেছি। এ দেখো কেকটা পাপান ফেলে দেবে।
ওর নজর এখন ওইদিকে। এই দেখো বেদা কার করবি এটা?
তোমার পছন্দ তো?
হ্যাঁ, খুব পছন্দ।
শুভ জন্মদিন,
Thank you,
many many happy returns of the day.
thank you.
তোমাদের দাদাভাই কিন্তু এই ছোট্ট সারপ্রাইজটা পেয়ে ভীষণই খুশি হয়েছে। তো তারপরে দেখো বলছে কেক কাটবে, তো আমি বসলাম, আমি ক্ল্যাপ করে উইশ করছি, হবে না। ওর হাত ধরে, মানে আমরা তিনজনে মিলে হাত ধরে কেকটা কাটবো। আমি বলছি তোমার জন্মদিন, এটা তো আর বিবাহবার্ষিকী না, তুমি কাটো আর পাপান মিলে কাটো। বলছে না তুমিও কাটো, কষ্ট করে আমার জন্য বানিয়েছো। আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ ভীষণ। মানে ও একটা এমনই মানুষ, ও খুব অল্পতে খুশি হয়ে যায়, ওর খুব অল্পতে ওর মন ভরে যায়। মানে ওর জন্য আমাকে সেরকম কিছুই করতে হয় না। তোমাদেরকে বলেছিলাম না একদিন, ওর সম্বন্ধে যা বলবো কম বলা হবে এই মানুষটার সম্বন্ধে। এই মানুষটা আমাকে আর ওর পাপানকে, মানে পাপাকে এত ভালো রেখেছে, এত মানে কি বলবো, আমার মানে ওর সম্বন্ধে বলার ভাষা পাই না। এত ভালো একটা মানুষ, এত ভালো তোমাদের দাদা ভাই, কি বলবো। অনেক ঝগড়া অশান্তির মধ্যেও কিন্তু ও কিন্তু খুব মানিয়ে নেয় আমাকে, মিলেমিশে থাকে। আমার মাথাটা একটু অল্পতেই গরম হয়ে যায়, কিন্তু ও খুব মানিয়ে নেয়। তো ওর জন্মদিনে কিছু করবো না সেটা তো হতে পারে না, তাই ছোট্ট করে সেলিব্রেশন করলাম। তো দেখো ও কিন্তু তাতেই ভীষণ খুশি হয়েছে, ভীষণ। আর কেকটা খুবই ভালো হয়েছিল খেতে, এটা আমি বলছি না, তোমাদের দাদা ভাই বলেছে, আমারও ভালো লেগেছে। তো ভালোবেসে কারোর জন্য কিছু তৈরি করলে দেখবে সেই জিনিসটা সত্যিই খুব সুন্দর হয়। তাই তোমাদের দাদাভাই কিন্তু ভীষণই খুশি হয়েছে, ভীষণই। ও ভাবেইনি, ও বলছে আমি ভাবিনি আমাকে এত বড় সারপ্রাইজ দেওয়ার জন্য আমি ভীষণ ভীষণ খুশি। আর এটা কোনো বড় না, এটা ছোট একটা সারপ্রাইজ ছিল আমার।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ওখানে পাপান দেখো বায়না শুরু করে দিয়েছে। তো কালকে আসছে তোমার দাদা ভাইয়ের জন্মদিনের ব্লগ, দেখি কি কি হয়, কি কি করা যায়।
এই দেখ বাবা, ওই মামা ভিডিও করছে, মামা টাটা করে, টাটা বাই।
তো এখন বাই বাই করছি, টাটা করছি। পাপান তো খুব বায়না করছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা হবে আবার নেক্সট নতুন কোনো পেজে, নতুন কোনো ব্লগে।
ভাই
তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, bye bye, thanks for watching, good night.
ভালো করে ভালো করে bye করে bye.